প্রত্নতাত্ত্বিক নিদর্শন সমৃদ্ধ নারায়ণগঞ্জের সর্বত্র মেলে ঐতিহাসিক ঐতিহ্যের ছাপ। ২৫০০ উপজেলার সাতগ্রাম ইউনিয়নের সাতগাঁ এলাকায় কয়েকশো বছরের পুরনো শরৎচন্দ্র বাবুর জমিদার বাড়ি তেমনই একটি ঐতিহাসিক নিদর্শন। মেঘনার কুল ঘেঁষে অবস্থিত এই স্থাপনা নিয়ে স্থানীয়দের মুখে নানা গল্প শোনা যায়। তবে কয়েকশো বছরের পুরনো শরৎচন্দ্র বাবুর জমিদার বাড়িটি ইতিহাসের পাতা থেকে হারিয়ে যেতে বসেছে। অযত্ন আর অবহেলায় পুরো বাড়িটি এখন অনেকটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বিস্তারিত মোহাম্মদ শাহজাদা শাহাদাতের প্রতিবেদনে জানাচ্ছেন মিম আক্তার।
কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা কয়েক শত বছরের পুরনো জমিদার বাড়িটি ধ্বংস হতে বসেছে। ৬ কক্ষ বিশিষ্ট বাড়িটির চারিদিকে আজও টিনের ঝুলানো বারান্দা টিকে রয়েছে। দ্বিতল বাড়িটির দেয়ালের ভাঙা অংশে গাছের শেকড় জেঁকে বসেছে। ইটের গাঁথুনির মধ্যে বেড়ে উঠেছে লতাপাতা ও শেওলার স্তূপ। দ্বিতীয় তলার বারান্দায় এখনও চোখে পড়ে লোহার কারুকাজের নকশা। গাছপালা আর লতাগুল্মের ভিড়ে ভালো করে চোখে পড়ে না বাড়িটি। জমিদার বাড়ির ৩টি পুকুর রয়েছে। দুটি পুকুরের শান বাঁধানো ঘাট অযত্ন অবহেলায় নষ্ট হয়ে যাচ্ছে। তবে জমিদারের হাতি গোসল করানো পুকুরটি আজও ইতিহাসের সাক্ষী হয়ে আছে।
যে আমি হসপিটালও করি, কারণ 13.5 বিঘা সম্পত্তি, এখানে যদি আমি 6 বিঘা সম্পত্তি হসপিটালে দিই, বিশাল বড় একটা হসপিটাল হয়। এটা এর আগেও আমরা এটা দাবিদার করছিলাম, এখন আবার নতুন করে আমরা এটা দাবি জানাই যাতে 200 শয্যা বিশিষ্ট একটা হসপিটাল হয়।
ব্রিটিশ আমলে ঢাকার প্রশাসনিক বড় দায়িত্বে ছিলেন শ্রী শরৎ গুপ্ত। তার নামে ঢাকার লক্ষ্মীবাজারের শরৎ গুপ্ত রোড রয়েছে। জমিদার বাড়িটি জরাজীর্ণ হয়ে জঙ্গলে পরিণত হওয়ায় দ্রুত সংস্কার দাবি করেছেন স্থানীয় বাসিন্দারা।
২৫০০ উপজেলার সাতগ্রামের বাবুর বাড়ি, ঐতিহ্যবাহী বাবুর বাড়ি। এখানে যে স্থাপত্যগুলি ছিল আমরা এখন দেখছি স্থাপত্য প্রায় ধ্বংসের পথে। আমরা চাই যে এটা নতুন করে সংস্কার হোক, সরকার যাতে এটার প্রতি নজর দেয়। সংস্কারের মাধ্যমে আমরা একটা সুন্দর পরিবেশ পাই।
বাবু শরৎগুপ্ত নামে এখনও নারায়ণগঞ্জে একটি রোড আছে, যার নাম বাবু শরৎগুপ্ত রোড। উনি ছিলেন তৎকালীন ব্রিটিশ আমলে ঢাকা সিটির প্রথম মেয়র ছিলেন। এখানে প্রতিদিন প্রায় শত শত লোক এই জমিদার বাড়িটি দেখতে আসেন।
স্থানীয়দের দাবি, প্রত্নতত্ত্ব বিভাগ দ্রুত কার্যকর পদক্ষেপ নিলে এখনও জমিদার বাড়িটি সংরক্ষণ করা সম্ভব। এর মাধ্যমে ঐতিহাসিক এই স্থাপনাটি যেমন বেঁচে থাকবে, তেমনি পর্যটক সহ নতুন প্রজন্ম পরিচিত হতে পারবে নারায়ণগঞ্জের ২৫০০-এর ইতিহাস ও ঐতিহ্যের সঙ্গে।
এটি শুধু ২৫০০ না, নারায়ণগঞ্জ জেলার মধ্যে একটি ঐতিহ্যবাহী পরিবারের বাড়ি। আর ঐতিহ্যবাহী এই বাড়িটি আজকে দেখা গেছে যে এই ধ্বংসের সম্মুখীন হয়ে রয়েছে।
আর বাড়িটি আমাদের 2500 স্বাস্থ্য কমপ্লেক্সের নামে লিজ দেওয়া আছে, কিন্তু দেখা যায় যে বাড়িঘরগুলি প্রায় ধ্বংসপ্রাপ্ত, ইটা খুলে যাচ্ছে, এই খুলে যাচ্ছে। সরকার পক্ষে যদি সংস্কারের উদ্যোগ নেয় তাহলে বাড়িটি ঐতিহ্য ফিরে পাবে, এই আশা করি।
ধ্বংসপ্রাপ্ত জমিদার বাড়িটি ঠিক কবে নির্মাণ করা হয়েছিল সে বিষয়ে সঠিক তথ্য পাওয়া যায়নি। তবে লোকমুখে জানা যায়, ব্রিটিশ শাসনামলের শুরুর দিকে বাড়িটি নির্মাণ হয়েছিল। স্থানীয়দের বর্ণনায় এ বাড়ির কিছু বংশধরদের পরিচয় জানা যায়। সাতগ্রাম জমিদার বাড়ির বংশধরেরা এখন কলকাতার বাসিন্দা। 1947 সালে দেশ বিভাজনের পরে তারা জমিদারি ছেড়ে ভারত চলে যায়। 1971 সালে বাড়িটি মুক্তিযোদ্ধাদের ক্যাম্প হিসেবে ব্যবহার হয়। Mim Akter, BTV news, Dhaka.